হেড স্যার একটা সিক্সের মেয়ের সম্মানহানি করেছেন, সেই স্যারের আমরা পদত্যাগ চাই, সেজন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমাদের গতকাল আমাদের স্যাররা এসে বলেছে যে এইসব মিথ্যা, আমাদের স্কুলে এরকম কোনো কিছু হতে পারে না, আমাদের স্কুলের টিচাররা সবাই অনেক ভালো। এখন তোমাদের কাছে যদি সবাই জিজ্ঞেস করে যে আমাদের স্কুল কীরকম, যদি তোমরা বলবা যে আমাদের স্কুল খুব ভালো।
ইংলিশ ক্লাস চলছিল, তখন উম্মত স্যারের মাধ্যমে ডেকে নিয়ে গেছে যে হেড স্যার নাকি তাকে উপবৃত্তি দেবে, কিন্তু আসলে এরকম কিছুই না। সেইখানে নিয়ে যেয়ে তার শ্লীলতাহানি করা হয়। আর আমাদের সবাইকে বলা হয় ওই মেয়েরই একটা দোষ ছিল, সেই জন্য বিচার করার কারণে এরকম করা হয়েছে। তখন নাকি অফিস রুমে আরও মানে শিক্ষক মণ্ডলী উপস্থিত ছিল, কিন্তু হেড স্যার তাকে মানে যে তার পার্সোনাল রুম, মানে হেড স্যারের যে আলাদা রুম থাকে সেইখানে নিয়ে গেছিলো। আর অন্যান্য স্যার ম্যাডামরাও হেড স্যারের পক্ষে বলতেছে।
কেবিনে নিয়ে যায় বলে বলছে যে হচ্ছে তুমি কি আমার মানে ফ্রেন্ড হবে? পরে ও বলেছে হ্যাঁ স্যার আপনার আমি ফ্রেন্ড কি কিসের জন্য হবো, আপনার আমার শিক্ষক, আপনার কিসের জন্য আমি ফ্রেন্ড হতে যাবো? পরে ফ্রেন্ড হিসাবে মানে ফ্রেন্ড হয়েছে, হওয়ার পরে বলতেছে যে মানে ওরকম ওরকম ইমি মানে খারাপ খারাপ কথা বলেছে। পরে ও আমার সাথে যাচ্ছে, বাসায় যাচ্ছে যাচ্ছে কাঁদতেছে, বলছে কি রে তুই কান্না করতেছিস কে? পরে বলতেছে এরকম এরকম হেড স্যার হচ্ছে আমার সাথে এরকম এরকম করেছে। পরে আমি বলছি তুই তো আমার আম্মু আব্বুর কাছে বলবি না? পরে বলতেছে যে আম্মু আব্বুর কাছে বললি পরে আমার পড়ালেখা করাবি না, না আমার বিয়ে দিয়ে দিবি না।
রেজাউল করিম মিলন স্যার, সে আমাদের এক ছোট বোনের সিক্সের ছাত্রী, তাকে হাত ধরে টেনে নিয়ে যায় তাদের লাইব্রেরির ভিতরে, মানে খারাপ উদ্দেশ্যে ডেকে নিয়েছিল।
আমার মেয়ে আর একজনের মেয়ে এইভাবে নির্যাতিত হয়েছে এর আগেও বহুতবার, কিন্তু বাধ্য বিবেক বাধ্য করেছে আমাকে আজ এই স্কুল ফিল্ডে আনতে। আমার একটা ছেলে এখনও এই স্কুলে, আগামী বছর আমার মেয়ে আসবে, আমার বোন বেড়েও গেছে। তো এখানে অনেক তার টাকা পয়সা আছে, তার হুন্ডা গুন্ডা বাহিনী আছে, বিভিন্নভাবে প্রলোভন দিয়ে এই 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 ফিল্ডেই দেখবেন অনেকে নিষেধ করতেছে যে আপনারা কেন আসছেন। আর আমার দাবি সেই লোকটা আমার সামনে এসে protest করুক যে সেই কাজগুলো করছে কিনা, এই নেককারজনক ঘাট করছে কিনা।
বাচ্চা এখানে লেখাপড়া করে। আমি গত দুই দিন খুলনাতে ছিলাম, ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম এবং এলাকার কিছু লোকজন ফোনে বলল, এই স্কুলের চৌরঙ্গি মাধ্যমিক বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক শেখ রেজাউল করিম মিলনের বিরুদ্ধে যে আনীত অভিযোগ এসেছে, আমরা আপনাদের মাধ্যমে বর্তমান প্রশাসনকে জানাতে চাই, এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর সাথে কে যারা জড়িত, প্রকৃতপক্ষে যারা দায়ী এবং জড়িত, তাদেরকে সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় এনে।
তার সাথে অসদাচরণ, মানে আমি এটা অসদাচরণ বলতেছি যে তার সাথে খারাপ আচরণ হয়েছে, এর বিরুদ্ধে অভিযোগ করেছেন তার মা, ওই মেয়েটার মা অভিযোগ করেছে। তো আমরা সেই অভিযোগটা দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার স্যারের কাছে দিয়েছেন। তো উনি আমাকে একটু মার্ক করে দিয়েছেন এটা তদন্ত করবার জন্য, যে উভয় পক্ষকে ডেকে এটা বিষয়টা শুনে শুনানি করে তারপরে প্রয়োজন ব্যবস্থা গ্রহণের জন্য। তো আমরা সেই মোতাবেক আমরা চিঠি পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে আমরা প্রতিষ্ঠানকে জানিয়ে দিয়েছি আমরা এটা তদন্ত করব, এবং তদন্ত করার ডেট ছিল আজকের তারিখ, আজকে আঠারো তারিখ না, আঠারো তারিখে ওখানে তদন্তের যাওয়ার কথা ছিল এগারোটার সময়, কিন্তু হঠাৎ গতকালকে স্যার আমাকে বললেন যে আগামীকালকে ওখানে হাট হবে, হার্ট থাকার কারণে চলাচল বিভিন্ন একটু সমস্যা দেখা দেবে, এই জন্য তদন্তটা পরের দিন করেন। তো সেই জন্য আমরা আবার তাৎক্ষণিকভাবে জানাই দিচ্ছি তাদেরকে যে তদন্তটা আজ, অর্থাৎ আজকে হবে না, কালকে হবে।
কিছুক্ষণ আগে চৌরঙ্গি মাধ্যমিক বিদ্যালয়ের স্টুডেন্টরা একটা চৌরঙ্গি চৌরাস্তায় মানববন্ধন এবং রাস্তা ব্যারিকেড দিয়েছিল। তাদের দাবি, চৌরঙ্গির প্রধান শিক্ষকের বিরুদ্ধে যৌন পীড়নের যে অভিযোগ এসছে তার আইনগত ব্যবস্থা নিতে হবে। আমি আশ্বাস দিয়েছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি, আমি বিধি মোতাবেক যে আসামি আছে চৌরঙ্গি উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং সেটা প্রক্রিয়াধীন আছে।